আসসালামু আলাইকুম সরকারি চাকরি প্রত্যাশী বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব খাদ্য অধিদপ্তরের পরীক্ষাগুলো কবে অনুষ্ঠিত হতে পারে এ বিষয়ের আপডেট ইনফরমেশন। ওকে, তো আপডেটগুলো জানতে অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আমি বিভিন্ন অথেন্টিক সূত্র মতে এই আপডেটগুলো জানতে পারলাম, সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করব। ওকে, তো যারা যারা খাদ্য অধিদপ্তরের পরীক্ষা দিবেন এবং পরীক্ষার জন্য অপেক্ষা করতেছেন তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন বলে আমি মনে করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এরকম গুরুত্বপূর্ণ গভর্নমেন্ট জব রিলেটেড আপডেট এবং অথেন্টিক ইনফরমেশনগুলো সবার আগে পেতে। ওকে, তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওর প্রসঙ্গে চলে যাই। ওকে, তো প্রথমে আমি আপনাদেরকে একটা কথা জানিয়ে দিই, সেটা হচ্ছে এবার কিন্তু খাদ্য অধিদপ্তরের পরীক্ষাগুলো নিবে হচ্ছে বুয়েট, অর্থাৎ বুয়েটকে টেন্ডার দেওয়া হয়েছে খাদ্য অধিদপ্তরের পরীক্ষাগুলো নেওয়ার জন্য। ঠিক আছে, যেহেতু বুয়েট প্রশ্ন করবে সেহেতু বুঝতেই পারতেছেন আপনারা যে কি রকম প্রশ্ন হতে পারে, কি রকম কোশ্চেন প্যাটার্ন হতে পারে। ওকে, তো সেইভাবে আপনাদেরকে কিন্তু প্রস্তুতি নিতে হবে। ওকে, তো বুয়েট জানিয়েছে নাকি দুই মাসের মধ্যে তাদের সকল প্রস্তুতি কমপ্লিট হয়ে যাবে, অর্থাৎ একটা খাদ্য অধিদপ্তরের পরীক্ষার প্রস্তুতি নিতে, প্রশ্ন তৈরি করতে, যাবতীয় সকল কাজ করতে, অর্থাৎ পুরাপুরি প্রস্তুতি নিতে তাদের দুই মাসের মতো সময় লাগবে। যেহেতু তারা বলেছে দুই মাসের মতো সময় লাগবে, সেহেতু আপনারা ধরে নিতে পারেন দুই থেকে আড়াই মাসের মধ্যে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হয়ে যাবে। ওকে, তো এবার কি মাস চলতেছে? এটা চলতেছে জুলাই মাস। জুলাই মাস পুরা ধরে নিলাম লাগলো, আগস্ট মাস পুরা লাগলো, আগস্ট সেপ্টেম্বরের প্রথম থেকে দ্বিতীয় উইকের মধ্যে কিন্তু খাদ্য অধিদপ্তরের পরীক্ষাগুলো ধাপে ধাপে অনুষ্ঠিত হওয়া শুরু করবে। ওকে, তো বুঝতে পারছেন আপনাদের হাতে কিন্তু আর বেশি সময় নাই, সেপ্টেম্বরে আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হয়ে যাবে। ওকে, তো আপনাদের কিন্তু ভালোভাবে প্রস্তুতি নিতে হবে। প্রিলি হবে, রিটেন হবে, ভাইভা হবে, তিনটা প্রক্রিয়ায় কিন্তু আপনাদেরকে নিয়োগ দেওয়া হবে। ঠিক আছে, আপনি যদি প্রিলি পাস করেন তাহলে আপনাকে রিটেন পরীক্ষা দিতে হবে, রিটেনে পাস করলে আপনাকে ভাইভা দিতে হবে, দেন আপনি কিন্তু চাকরিটা পাবেন। ওকে, তো আপনাকে কিন্তু গুছিয়ে প্রস্তুতি নিতে হবে, ডেইলি আট থেকে নয় ঘন্টা পড়াশোনা কিন্তু মাস্ট করতে হবে যদি আপনি চাকরিটা পেতে চান। তাহলে মেন কথা হচ্ছে পরীক্ষা কিন্তু হবে দুই থেকে আড়াই মাসের মধ্যেই, অর্থাৎ সেপ্টেম্বরের প্রথম উইক থেকে দ্বিতীয় উইকের মধ্যেই কিন্তু পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে ধাপে ধাপে খাদ্য অধিদপ্তরের। ওকে, তো এই ছিল মোটামুটি আজকের আপডেট। আশা করি আপনারা এই ভিডিও থেকে এতটুকু পরিমাণ হলেও উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না এই ভিডিওতে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ গভর্নমেন্ট জব রিলেটেড আপডেট তথ্যগুলো সবার আগে ভিডিওর মাধ্যমে পেতে। ওকে, এছাড়া আমার সাথে সরাসরি যদি কন্ট্যাক্ট করতে চান তাহলে আপনারা আমার ফেসবুক পেজে ফলো করতে পারেন। আমার পেজের নাম হচ্ছে Aman Er Platform. আমার ফেসবুক পেজের লিংক আমি এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, অথবা আপনারা ফেসবুকে গিয়ে সার্চ করবেন Aman Er Platform লিখে, ঠিক আছে, তাহলে আপনারা আমার ফেসবুক পেজ পেয়ে যাবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম যেটা সেটাই হচ্ছে আমার ফেসবুক পেজের নেম। ওকে, আমার পেজটা জাস্ট ফলো করে মেসেজ করলেই, যে কোনো প্রশ্ন করলে আমি অবশ্যই আপনাদের মেসেজে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব যদি আমি ফ্রি থাকি। ওকে, তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনাদের সকলের জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম।